Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন আসসালাম। আজকের আলোচনা হচ্ছে একটি নিউজ যেটি আমি শেয়ার করতে চাই, পাশাপাশি আরও কয়েকটি হেডলাইন শেয়ার করব। প্রথমত হচ্ছে সেগার লিডার উনি তদন্তের মধ্যে পড়েছেন, পাশাপাশি ওনার দলের আরেকজন নেতাও রয়েছে। পাশাপাশি আর যে হেডলাইন রয়েছে সেটি হচ্ছে 72 ঘন্টার মধ্যে ওয়ার্নিং দিয়েছে হচ্ছে ফায়ার অ্যালার্মিং, অর্থাৎ এই যে ওয়াইল্ড ফায়ার যে হচ্ছে পর্তুগালে, আগুন হচ্ছে, আগুন জ্বলছে চারিদিকে, এটি মোবাইলে মেসেজ এসেছে। এবং থার্ড যে শিরোনামটি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অ্যালার্মিং বটে, সেটি হচ্ছে পর্তুগালে অনেক জব স্ক্যাম অফার যাচ্ছে। ডাইরেক্ট সরাসরি ফোন করে বলা হচ্ছে আপনি অমুক, আপনার নামও তারা জানছে, তারপরে হচ্ছে আপনার জন্য পজিশন অফার করছে, লোভনীয় বেতন অফার করছে ইত্যাদি। তারা আবার মেসেজও দিয়ে অনেকের মোবাইলে মেসেজ দিচ্ছে, অনেকের ইমেল করতেছে, এইভাবে নানানভাবে তারা প্রলুব্ধ করার চেষ্টা করছে। অনেকের আবার হচ্ছে আপনি ফর এক্সাম্পল আপনি গিয়েছেন সেন্ট্রাল সাউদিতে হসপিটালে, আপনি গিয়ে সেখানে টেস্ট বা অ্যানালাইসিস করেছেন পর্তুগিজ ভাষায়, ব্লাড অ্যানালাইসিস বা বিভিন্ন ধরনের টেস্ট করেছেন, এক্সাম দিয়ে আসছেন, আলট্রাসোনোগ্রাম বা গ্রাফি যেটা আমরা বলি দিয়ে আসছেন। তারপরে তারা আপনাকে সরকারি হওয়া সত্ত্বেও তারা আপনাকে একটি মেসেজ পাঠিয়ে বলছে যে আপনি টাকা পরিশোধ করেন। আমার জানা মতো একজন এরকম 16.70 ইউরোর একটি মেসেজ পেয়েছে। পরবর্তীতে উনি SNS বিনতে কোয়াত্রুতে কন্ট্যাক্ট করার পরে এটি বলেছে এটি ফ্রড বা স্ক্যাম, ঠিক আছে, এটি অ্যাভয়েড করুন ইত্যাদি। কাজেই যারা এই সংক্রান্ত কিছু মেসেজ পাবেন তারা অ্যাভয়েড করবেন টোটালি, ভালো হবে। অনেক সময় দেখা যায় আপনি ফেসবুকে বিজ্ঞাপন দিয়েছেন, সেই বিজ্ঞাপনের এগেনস্টে আপনাকে তারা বলছে যে আপনি এটি কপি করেছেন, কপিরাইট কন্টেন্টের মধ্যে পড়েছে। আদৌ তারা এটাও কিন্তু প্রকৃতপক্ষে কোনো প্রতিষ্ঠান না, যে প্রতিষ্ঠান আপনাকে প্রতিষ্ঠানের নামে পাঠিয়েছে সেটিও ইমেলের মাধ্যমে তারা পাঠাবে, সেটাও স্ক্যাম। তো স্ক্যামের জগতে আমরা বসবাস করছি, বুঝতে হবে। এবার আসেন আমরা দেরি না করে আলোচনাটি শুরু করি। যে Chega party leader under investigation in Portugal, তদন্তাধীন সেগা দলের নেতা। আর এটা কেন এরকম অবস্থা হলো এটা আমরা জানবো এই আলোচনায়। লিসবনের একটি স্কুলে ভর্তি হওয়া অভিবাসী শিশুদের নাম প্রচারের জন্য সেগার সভাপতি আন্দ্রে ভেনচুরা এবং একই দলের সদস্য সংসদ রিতা মাতিয়াসের বিরুদ্ধে পাবলিক প্রসিকিউটরের অফিস এমপি তদন্ত শুরু করেছে। এই নিউজটি এসেছে টিপিএন সংবাদ পর্তুগাল এটা গতকালের নিউজ, আমি যখন ভিডিওটি ধারণ করি তার 19 ঘন্টা পূর্বে। এই জুলাইয়ের শুরুতে জাতীয়তা আইনে পরিবর্তন নিয়ে আলোচনা চলাকালীন প্রজাতন্ত্রের পরিষদে বিতর্কের সময় আন্দ্রে ভানচুরা নামগুলি প্রকাশ করেছিলেন। প্রকাশ্যে বাচ্চাদের নাম প্রকাশ করেছিল উইদাউট চেঞ্জেস, এনি চেঞ্জেস, কোনো চেঞ্জ না করে তারা নাম প্রকাশ করার কারণে এটিই তারা ধরেছে। এই ব্যক্তিরা পর্তুগিজ নন, তারা এখানে ফরেনার্স বা ইমিগ্রেন্ট হিসেবে বসবাস করছে পর্তুগালে। আন্দ্রে ভেনচুরা তার বেঞ্চ থেকে দাঁড়িয়ে করতালি দিয়ে বলেন, কারণ উল্লিখিত অভিবাসী শিশুরা পাবলিক স্কুলে স্থান পাওয়ার জন্য তালিকায় পর্তুগিজ জাতীয়তার শিশুদের চেয়ে এগিয়ে ছিল। সেই সময় সেগা নেতা বলেছিলেন যে তালিকাটি জনসাধারণের, কিন্তু এমপি রিতা মাতিয়াস পরে স্বীকার করেছেন যে তিনি নামের সত্যতা নিশ্চিত করেননি। তালিকা প্রকাশের পর সমিতির নেতারা, রাজনৈতিক দল এবং নাগরিকরা প্রকাশ্যে ঘোষণা করেছেন যে তারা সেগা পর্তুগিজ স্কুলে পড়া বিদেশি বংশোদ্ভূত শিশুদের নাম প্রকাশ করার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন। এই প্রকাশের পর বেশ কয়েক ঘন্টা, এই কয়েকটি অভিযোগের পর জাতীয় সুরক্ষা তথ্য সুরক্ষা কমিশন 16ই জুলাই ঘোষণা করেছে যে তারা একটি তদন্ত শুরু করেছে। পলা মেইরা লরেঙ্কার সভাপতিত্বে সংস্থাটি মামলাটি মূল্যায়ন করবে এবং যদি অভিযোগগুলি সাধারণ তথ্য সুরক্ষা নিয়ন্ত্রিত জিডিপিআর লঙ্ঘন হিসাবে বিবেচিত হয় বা প্রমাণিত হয়, তবে ক্ষতিগ্রস্তদের জরিমানা দিতে হতে পারে, অর্থাৎ তাদের বিরুদ্ধে জরিমানা হতে পারে। আন্দ্রে বেঞ্চুরার প্রতিক্রিয়া। আন্দ্রে বেঞ্চুরা প্রকাশ করেছেন যে তিনি পাবলিক প্রসিকিউটর অফিস কর্তৃক তার বিরুদ্ধে তদন্ত শুরু করার প্রতি শ্রদ্ধাশীল এবং তার দৃঢ় বিশ্বাস ব্যক্ত করেছেন যে এটি বন্ধ করা হবে, কারণ তিনি এটিকে রাজনৈতিক স্বাধীনতার প্রশ্ন বলে মনে করেন। লিসবনে সেগার জাতীয় সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে আন্দ্রে ভানচুরা বলেন যে প্রজাতন্ত্রের পরিষদে লিসবনের একটি স্কুলে ভর্তি হওয়া অভিবাসী শিশুদের নাম প্রকাশ করার কারণে তাকে এখনও তদন্ত শুরুর বিষয়ে পাবলিক প্রসিকিউটরের অফিস থেকে জানানো হয়নি। তবে তিনি পর্তুগিজ ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধা প্রকাশ করেছেন। আমি নিশ্চিত যে আমরা শেষ পর্যন্ত পৌঁছাবো এবং বুঝতে পারবো যে এটি রাজনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক পদক্ষেপ এবং রাজনৈতিক আলোচনার প্রশ্ন। তিনি জোর দিয়ে বলেন যে এই ধরনের মামলায় তার সাথে জড়িত মামলাগুলি সহ আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে এটি মত প্রকাশের স্বাধীনতার সাথে সঙ্গতিপূর্ণ। আন্দ্রে বাঞ্চুরা এও বলেন যে তিনি দুঃখ প্রকাশ করেছেন যে ন্যায় বিচার সংসদের দিকে তাকিয়ে সময় নষ্ট করছে, কারণ এই সময় ধর্ষণ, দুর্নীতি, অর্থ পাচার বা অগ্নিসংযোগকারীদের অপরাধ তদন্তে ব্যয় করা যেতে পারে। সেগা নেতা চূড়ান্তভাবে বলেছেন যে এখনও তিনি জানেন না যে তদন্ত শুরু করার পেছনে কী কারণ ছিল, তবে তিনি সন্দেহ করেন যে এটি সমিতি বা নাগরিক আন্দোলনের অভিযোগের কারণে হয়েছে, কারণ তিনি মনে করেন যে রাজনীতি করার এটি একটি নতুন উপায় তৈরি হচ্ছে, যা হলো রাজনীতিবিদদের অপরাধী করা।
তারা যা বলে তা অপরাধ করে তোলার চেষ্টা করা। এই সমিতিগুলির কাছে একটি আবেদন রাখে উনি, এই কথাই বলেছে। আমি এই তথ্য প্রতিবেদনের সোর্স কোড করেছি theportugalnews.com থেকে। আমি এটির নিউজ লিঙ্কে প্রকাশ করব, পাশাপাশি news link theportugalnews.com, হ্যাঁ, news/news/2025-08-08। এই তারিখে আপনারা যখন অগাস্টের 8 তারিখ যাবেন, আপনারা এই নিউজটি নিজেই পড়তে পারবেন এবং সত্যতা যাচাই করতে পারবেন। আপনারা অনেকেরই আপত্তি থাকে যে নিউজটি কোথা থেকে আসলো, উনি কি মন গড়া বললো কিনা। বিষয়টি একদমই তা না। আমাদের চ্যানেল সবসময় যে নিউজগুলা ফলো করে প্রচার করা হয় এবং প্রচার করার চেষ্টা করি, এগুলো অবশ্যই সোর্সেস কন্টেন্ট থেকে নেওয়া এবং এখানে ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করি যেন মানুষ বুঝতে পারে। আর হচ্ছে আমি এই যে অগ্নি যেখানে অ্যালার্মিং হচ্ছে, আগুন যেখানে জ্বলছে, বন জঙ্গল দাবানলে, এখানে ওয়াইল্ড ফায়ার হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন যে প্রচণ্ড গরম এবং খরতাপে অটোমেটিক আগুন লেগে যায় বনাঞ্চলে। কাজেই যারা আপনার এই ইয়ের কাছে পাশাপাশি বন জঙ্গল যেখানে আপনার ফরেস্ট রয়েছে, যেখানে আপনাদের বসবাসের আশপাশে গাছপালা বেশি রয়েছে, সেখান থেকে সাবধানে থাকবেন এবং নিজে থেকে কখনোই কেউ আগুন দিয়ে কোনো বন জঙ্গলের দিকে আগুন ছুঁড়ে ইয়ে করবে না। যেমন স্মোক সিগারেটের জ্বলন্ত সিগারেট মানে স্মোক করার পরে ফেলে দেওয়া, এরকম বদ অভ্যাস যাদের আছে খুবই সাবধান কাজে, এবং কোনো কারণেই ফায়ার ছুড়বেন না, আগুন ছুড়বেন না। এইটাই একটা অ্যালার্মিং এবং সাবধানে থাকবেন চলাফেরা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে। আর শেষ কথা হচ্ছে, আমরা পর্তুগালে বসবাস করছি রেসিডেন্ট হিসাবে বা যে হিসাবে আমরা আছি না কেন, আমরা হয়তো সামনে যারা রেসিডেন্ট কার্ড পায় নাই আমরা পাবো এই আশাবাদ। এবং আমরা এখানে অবশ্যই এদেশের অর্থনীতিতে অবদান রাখবো, এদেশে ভালো করে সৎভাবে কাজ করব, পরিশ্রম করব, মন মানসিকতা আমাদের যার যে দক্ষতা আছে সেই দক্ষতা দিয়ে আমরা কাজ করব। আর পর্তুগিজ ভাষাভাষী মানুষদের প্রতি শ্রদ্ধাশীল হব। যারা এখানে পর্তুগালে বসবাস করছি বিশেষ করে তারা লেখাপড়া করব, পর্তুগিজ ভাষা শিখব, তাদের সাথে পর্তুগিজ ভাষায় যতদূর পারি কথা বলার চেষ্টা করব। বিশেষ করে এই যে গ্রিটিংস অনুদান করা, রাস্তাঘাটে দেখা হলে বুন্দিয়া, বোতার, বুনইত, এই কমন ব্যাপারগুলো, তুদু ভাই, এটা আসার আগে বিদায় নেওয়ার মুহূর্তে আদিওস গ্রাসিয়াস বা চাও চাও, যারা ফ্রেন্ডলি তাদেরকে, আর যারা অফিসিয়াল আপনি যদি ফর্মাল বলতে চান তাহলে আদিওস গ্রাসিয়াস, অব্রিগাদো পুরুষ হলে বলবেন, অব্রিগাদা মহিলা হলে বলবেন। আর কিছু কিছু শব্দ ভাণ্ডার রপ্ত করার উপায় আমি অনেক ভিডিওতে বলেছি, যেমন এম এর উচ্চারণ রসই হয়, যেমন পারাজাই, পারাজাই মানে হচ্ছে বাস স্টপ যেটা হয়, পারাজাই বলে। তারপরে যে সান্তারাই, সান্তারাম উচ্চারণ লেখা ইংরেজিতে পড়লে, বাট উচ্চারণ হবে সান্তারাই, ঠিক আছে, ওইরকম। তো দেখবেন আরও এরকম এমের উচ্চারণ। তারপরে যে ন্যাশনাল, এরা আমরা ন্যাশনাল লিখতে ইংরেজিতে কীভাবে লিখি? NATIONAL, national. এটা পর্তুগিজ ভাষায় লিখবে NACIONAL। এখানে টির উচ্চারণটা সি হবে, ন্যাশনাল। হ্যাঁ, তো এইভাবে আমরা শিখব নানানভাবে। আর আমি আগেও বলেছিলাম, এখনও একটু স্মরণ করে দিতে চাই, শব্দ ভাণ্ডার বা ভোকাবুলারি রপ্ত করার জন্য আমরা ফ্রি, যে আমরা সুপার মার্কেটে যাই না, যেমন পিঙ্গো ডোসে, লিডল যাই, কন্টিনেন্টে যাই, আমরা এইসব বা আলদি যাই, এসবে আমরা যদি সেখানের উইকলি ইয়েগুলা পাই, যে প্রমোশনাল লিফলেটগুলো পাই, দেখবেন এগুলো বিনামূল্যে থাকে, বিশেষ করে পিঙ্গো ডোসে অবশ্যই থাকে। সেখান থেকে আমরা এগুলো কালেক্ট করব। এখানে আমরা ক্যাটাগরি ওয়াইজ আমরা শব্দ শেখার চেষ্টা করব। হ্যাঁ, যেমন Bom fim semana, have a nice weekend. হ্যাঁ, অর্থাৎ শনিবার, রবিবার, বৃহস্পতিবার, শুক্রবার দুপুরের পর থেকে তারা বলা শুরু করে Bom fim semana, ঠিক আছে, অর্থাৎ have a nice weekend, কারণ আমি চলে যাচ্ছি, বাট তোমার সাথে শনিবার এবং রবিবারের জন্য এই শুভকামনা রইল, ঠিক আছে। তো এটাই ফেরিয়াস শব্দের অর্থ কী? হ্যাঁ, অর্থাৎ ভ্যাকেশন ইংরেজিতে, হ্যাঁ, তারা ফেরিয়াস বলে। তো এই যে আরও কিছু কমন কিছু ব্যাপার, যেমন সাউদে, সাউদে মানে হেলথ, বো সাউদে, আপনার জন্য ভালো স্বাস্থ্য উইশ করা হলো। তো এরকম মানে এই কথাগুলো এখানে টেনে আনার কারণ হচ্ছে আমরা এখানে পর্তুগালে যারা বসবাস করি বা ভবিষ্যতেও আসবো, তাদের অবশ্যই একটি স্বল্প মেয়াদী টার্গেট থাকে। আমি একটি ভিডিও করেছিলাম যে মধ্যমেয়াদী টার্গেট এবং লং টার্ম, অর্থাৎ দীর্ঘমেয়াদী টার্গেট, মধ্যমেয়াদী টার্গেট এবং দীর্ঘমেয়াদী টার্গেটে বসবাস করবেন। দীর্ঘ এখন যে সময় এসেছে, আমি শর্ট টার্ম তো নাই, মধ্যমেয়াদী মানে মিডিয়াম টার্মও না, আমি লং টার্ম বসবাস করার পক্ষে আমি এখন কথা বলবো। কারণ হচ্ছে বর্তমানে সারা গ্লোবালাইজেশনের যুগে আপনি যেখানেই থাকেন না কেন, আপনার বিশ্ব হাতের মুঠোয়, গ্লোবটা হাতের মুঠোয় না, হ্যাঁ, অনলাইন যুগে। তো সেখানে আপনি এই একটি দেশের ইউরোপিয়ান রেসিডেন্ট কার্ড থাকে, পিআর থাকে বা আপনার সিটিজেন কার্ডে থাকুক, এখানে আপনি অনেক কিছু এই একটার মাধ্যমে অর্জন করা সম্ভব। এই দেশে আপনার যদি স্কিল থাকে, পর্তুগালে থেকে আপনি বহির্বিশ্বের জব করা সম্ভব। এটা একটি উদাহরণ দিলাম। এবং এখানে অনেক সুযোগ রয়েছে, যারা সুযোগ খুঁজতে চায় তাদেরকে আল্লাহ দান করে, মহান আল্লাহ দান করবে। রিজিক মহান আল্লাহ তাআলার দান, বাট কথা হচ্ছে আপনাকে সেই রিজিকের পথে, হকের পথে হাঁটতে হবে। হ্যাঁ, যে আমি পাই না, দুই চারটা ট্রাই করলাম, হলো না, এখানে কি জব আছে, কি স্কোপ আছে, কি অর্থনীতি পর্তুগালের, এটা বললে তো শেষ, এখানেই শেষ। তো আমি অন্য দেশে গেলে অন্য দেশে অনেকগুলা ইয়েগুলা রয়েছে, ডিমেরিটস রয়েছে, লুপহোল রয়েছে, আমরা বুঝবো। তো পর্তুগালেও 10টা ভালো দিক খুঁজতে চাইলে এখানে 10টা ভালোর মধ্যে আপনি পাঁচ সাতটা পাবেন, এর মধ্যে দেখেন যে দুই চারটা ডিফেক্ট থাকবেই। সারা বিশ্বে এখন আসলে ইমিগ্রেন্ট বিরোধী প্রচার প্রচারণা চলছে, বাট আমাদেরকে সাবধানে থাকতে হবে। সবার জন্য মহান আল্লাহ তাআলা যেন উত্তম জাযা দান করেন এবং নেক হায়াত দান করেন, আপনি সুরক্ষা এবং সুস্বাস্থ্য এর জন্য দোয়া করে আজকের মতোই আলোচনা এখানেই রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।